নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। কি কি রান্না করেছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে পেঁয়াজি করেছি, পেঁয়াজি করেছি টমেটোর সস দিয়ে খাবো বন্ধুরা। আর এখানে গরম ভাত, দেখো শসা নিয়েছি, লেবু নিয়েছি। আর এখানে রান্না করেছি মাছ, কাতলে মাছ বেগুন দিয়ে ঝোল করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করেছি, এখনও খাওয়া হয়নি, খেয়ে বলবো কেমন হয়েছে। আর এখানে রান্না করেছি পোলট্রির মাংস, দেখতে পাচ্ছ বন্ধুরা, পোলট্রির মাংস, আলু দিয়েছি একটা। এখনই খেতে বসে যাব। দেখো আমার নাতি ছেলে এসে গেছে। কি খাবে? এটা খাবে? আমি একটু খাবো? হেভি টেস্ট লাগছে বন্ধুরা। গরম গরম পেঁয়াজি, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়া করেছি দুপুরবেলা, গরম গরম ভাতে খেতে বসে গেলাম। একটু মাংস তুলে নিই, একটু মাংস তুলে নিলাম। এই যে ঘাটে ঘুটে আমার নাতি ছেলে চলে গেল, খাওয়ার বেলায় নেই। একটু মাছের তরকারি নিয়ে নেব, নিলাম অল্প করে মাছের তরকারি। পেঁয়াজিটা খেয়ে নিই আগে। পেঁয়াজের বড়া খাওয়া হয়ে গেল বন্ধুরা। এবার মাছটা নিয়েছি, বেগুন দিয়ে আর কাতলে মাছ দিয়ে ঝোল করেছি, সেইটা নিয়েছি এবারে। আর দেখো কাতলে মাছ আর বেগুন দিয়ে হেভি টেস্ট খেতে। নাতি ছেলে এসে সস লাগায় থুয়ে গেল।
বন্ধুরা, আমার মাছ দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার মাংস দিয়ে খাবো। এই যে লেবুটা আমার বেশ লাগে কিন্তু মাংসতে লেবু, তা কাগজে লেবু নিয়ে এসেছে আজকে। তো মাংস একটু খেয়ে দেখি আগে কেমন হয়েছে। বিশাল গলেছে আজকে মাংসটা, পোলট্রির মাংস তো অল্প জালেই সিদ্ধ হয়ে যায়। এই যে এটা তো খেতেই হবে। এই দেখো বন্ধুরা, এইভাবে বের করে নেব। আমার বেশ লাগে কিন্তু খেতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর আজকের জন্যে টাটা।